আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে মেসেজ দিতেছেন না, ফোন দিতেছেন, মেসেজ দিতেছেন, টিকটকে, ইউটিউবে, ফেসবুকে আলাতুল মেসেজ দিতেছেন। গুগল পিক্সেল লাগবে ভাই, অরিজিনাল মোবাইলগুলা, 100% অরিজিনাল মোবাইল স্টক আসি গেছে আমাদের কাছে। 6, 6 Pro, 7, 7 Pro, 8, 8 Pro, এই তিনটা মডেল অ্যাভেলেবেল AL RAHBA MOBILE PHONE। এগুলা 128 জিবি দিয়ে অ্যাভেলেবেল পাওয়া যাইতেছে এখন, 256 জিবি খুব একটা রেয়ার, কম পাওয়া যায়। তো যাদের লাগবে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন, আমরা সাথে সাথে রেট দিয়ে দিব। রেটগুলো উঠানামা করে সবসময়। 6, 6 প্রো সবসময় 50 দেড়হামের ডিফারেন্স থাকে, 7, 7 প্রো 50 দেড়হামের ডিফারেন্স থাকে, 8, 8 প্রো 50 দেড়হামের ডিফারেন্স থাকে। এই মোবাইলগুলো দেখছেন একদম 100% মানে অরিজিনাল। আর গুগল পিক্সেলের ব্যাপারে তো সবাই জানেন, ক্যামেরাগুলো সেরা। এই যে দেখেন মোবাইলগুলা একদম ফ্রেশ, লাইক ব্র্যান্ড নিউ, শুধু বক্স করার বাকি আছে, একবার মনে হতেছে ব্র্যান্ড নিউ। এই যে দেখেন কালারগুলো সব মিষ্টি মিষ্টি কালার আছে একদম সব। দেখছেন টাঙ্গাইলের চমচম, কুমিল্লার রসমালাই, বগুড়ার দই, সবগুলো অ্যাভেলেবেল আছে এখানে, সবগুলা কালার অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে AL RAHBA MOBILE PHONE দ্রুত যোগাযোগ করেন। গুগল পিক্সেল প্রেমীদের জন্য ভিডিওটা। ইয়াল্লা।